বন্ধুরা, একটা ইনফো এখানে জানিয়ে রাখি, এই শিব মন্দিরটা বা এর আগে যে জগদ্ধাত্রী মন কী বলে মন্দিরটা দেখলাম, এই মন্দির দুটো কিন্তু সোমরাতে রয়েছে।
পাচ্ছেন কোষ্ঠী পাথরের আর পঞ্চমুণ্ডার আসনে বসা দেখতেই পাচ্ছেন। এবং এই মন্দিরের
নমঃ সর্বমঙ্গলামঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে।
তো বন্ধুরা, আমি subhajit, তোমাদের আজকের হোস্ট। তো আজকে একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। আজকে ইউটিউবের থাম্বনেইল দেখে বুঝেই গেছো আমি কোথায় যাচ্ছি। চলো বেরোনো যাক, বেশি কথা বলছি না, রাস্তায় বেরিয়ে কথা হবে। তো চলো কীভাবে যাচ্ছি না যাচ্ছি সমস্ত কিছু এবং ডিটেলস তোমাকে দিচ্ছি, চলো বেরোই।
তো বন্ধুরা, এখন আমরা এসে পৌঁছালাম সোমরাবাজার। ট্রেন মোটামুটি টাইমেই ছিল, লোকাল ট্রেন খুব একটা লেট করে না, ওই দশ থেকে পনেরো মিনিট মতো লেট ছিল ট্রেন। তো টাইম মতো এলাম। এবার এখানে মোটামুটি ঘড়ির কাঁটা দুটো বেজে গেছে। এখান থেকে আমরা এখন যাব মন্দিরগুলো দর্শন করতে। চলো যাওয়া যাক দর্শন করতে, এবং অবশ্যই সাথে থেকো, দর্শন করিয়ে তোমাদেরও দেখাচ্ছি।
তো বন্ধুরা, এখন এসেছি আমরা সোমরাবাজার। তো এর আগে আমি ব্লগ করেছি কালনাতে, কালনাতে আপনার ইয়ে রয়েছে টেরাকোটার মন্দির, কিন্তু এই সোমরা বাজারেও আরও কিন্তু টেরাকোটার মন্দির রয়েছে। এখনও আমাদের বাংলার কিছু ঐতিহ্যময় টেরাকোটার সৌন্দর্য কিন্তু এই সোমরাতে রয়েছে। তো আজকের ভিডিওতে বা আজকের পর্বে আমি সেগুলোই Explore করব এবং আপনাদের দেখাবো। তো অবশ্যই ভিডিওতে সাথে থাকো এবং দেখতে থাকো, সেগুলোই আজকে দেখাবো। এই যে মন্দিরটা দেখতে পাচ্ছেন, এটা হলো জগদ্ধাত্রী মায়ের মন্দির। তো জগদ্ধাত্রীর পুজো হয় আমি অনেক জায়গায় শুনেছি, আপনারাও শুনে থাকবেন। জগদ্ধাত্রী পুজো চন্দননগর কৃষ্ণনগরে বিখ্যাত, যার ভিডিও এবং ব্লগও আমার ইয়ে আর চ্যানেলে রয়েছে। কিন্তু এটা কিন্তু জগদ্ধাত্রী মন্দির, এখানে জগদ্ধাত্রী মায়ের পুজো হয়। তো চলুন ভেতরে গিয়ে দেখাচ্ছি এই মন্দিরটা, চলুন দেখাই। এটা হলো মন্দিরটার পিছন দিক থেকে। তো চলুন সামনের দিকে যাই, গিয়ে প্রবেশটা দেখাচ্ছি। এখানে কাজও হচ্ছে। এটা হলো প্রবেশ পথ। বন্ধুরা, এটা হলো বাইরে থেকে পুরো মন্দিরটা। এই যে ড্রোন হলে হয়তো আরও ভালো দেখা যেত, কিন্তু এই দারুণই খুব সুন্দর মন্দির, দুশো বছরেরও অধিক পুরানো এই মন্দির কিন্তু।
বন্ধুরা, পিছনে এই যে মন্দিরটা দেখালাম, এটাই হলো আপনার জগদ্ধাত্রী মায়ের মন্দির। তো আর কোথাও আমি জগদ্ধাত্রী মন্দির দেখিনি, জগদ্ধাত্রী পুজো দেখেছি। তো দেওয়ান রামশঙ্কর কর্তৃক এই মন্দিরটা প্রতিষ্ঠিত, সাল এগারোশো বাহাত্তর বাংলায়, ইংরাজি করলে মোটামুটি আঠেরোশো শতক নাগাদ এই মন্দির তৈরি হয়েছিল। প্রায় দুশো বছরের মতো পুরনো কিন্তু এই মন্দির। তো চলো এবার সামনের দিকে এগোই, আরও অনেক মন্দির আছে সেগুলো দেখাবো। বন্ধুরা, দেওয়ানজির বাড়ি বা জগদ্ধাত্রী মন্দিরটা দেখে এখন আমরা একটু এগিয়ে সামনেই পেলাম বুড়ো শিব মন্দির। এখানকার সাধারণ লোকে এটাকে বুড়ো শিব মন্দির বলে। তো ভেতরে একটা পাথর রয়েছে, ভেতরে তো ঢোকা যাবে না, এন্ট্রি নেই, তালা দেওয়া। একটা পাথর মতো রয়েছে যেটা এখানে পূজিত হন। এটা বুড়ো শিব মন্দির। এই সোমরাবাজার যে এখনও যে জমিদার বাড়ি রয়েছে, এইগুলো কিন্তু তার স্মৃতি বহন করছে। দেখুন সেই পুরোনো আমলের এইদিকে জানলাগুলো নতুনতার বা আধুনিকতার ছাপ পেলেও এইদিকে কিন্তু এখনও সেই আদ্যিকালের জানলাগুলো, যেগুলো কিন্তু এখানকার অভিজাত স্মৃতি বহন করে চলছে। এই দেখুন সেই পুরোনো আমলের দরজা জানলা। রাস্তা দিয়ে যেতে যেতে এই নতুন একটা শিব মন্দির দেখে তো নতুনই মনে হচ্ছে। চলুন দেখি সামনে গিয়ে কি রয়েছে। দূর থেকে দেখে তো শিব মন্দিরই মনে হলো, তো দেখি সামনে গিয়ে। তো এটাই সেই শিব মন্দির। এখানে একটা পাথরও রয়েছে, যে পাথরটার ইতিহাস হলো যখন এই মন্দিরটা তৈরি হয় তখনই নাকি এই পাথরটা মাটি থেকে বেরিয়ে আসে, তো তাই জন্য সেই পাথরটাও কিন্তু এখানে একসাথে পূজিত হয়। হলো এখানে কী বা কে নির্মাণ করেছিলেন এবং সালটা দেওয়া হয়েছে, সালটা কিন্তু শকাব্দতে দেওয়া। তো শকাব্দর সাথে কত বেশ যোগ করে তাহলে কিন্তু আমাদের বর সালটা হিসাব করতে হয়, সেটা এক্স্যাক্ট আমার এই মুহূর্তে মনে পড়ছে না। এই হলো এর নির্মাণের ইতিহাস।
এই যে সামনে যে রাস্তাটা দেখাচ্ছে, এই যে এটা হলো স্টেশন থেকে আমি এদিক থেকে এলাম, দিয়ে এখন আমি যাব এই দিকে। এই যে
এই রাস্তা দিয়ে গেলেই সিদ্ধেশ্বরী বা নিস্তারিণী যে সকল মন্দিরগুলো আছে, এটা কিন্তু এই এই দিকেই পড়বে। তো চলুন সামনের দিকে এগোনো যাক। বন্ধুরা একটা ইনফো এখানে জানিয়ে রাখি, এই শিব মন্দিরটা বা এর আগে যে জগদ্ধাত্রী মন কী বলে মন্দিরটা দেখলাম, এই মন্দির দুটো কিন্তু সোমরাতে রয়েছে। অ্যাকচুয়ালি এইটা হলো সোমরা বাজার বা সোমরা গ্রাম। আর একটা যেটা রয়েছে, আর এরপরে যে সিদ্ধেশ্বরী বা নিস্তারিণী মায়ের মন্দিরগুলো দেখব, সেগুলো সব রয়েছে ওই সুখরিয়া বলে আরেকটি গ্রাম রয়েছে। দুটো গ্রাম মিলিয়ে অ্যাকচুয়ালি সোমরা। তো সুখরিয়া গ্রামে রয়েছে বাকি যে মন্দিরগুলো। তো এখন আমরা যাচ্ছি সেই সুখরিয়া গ্রামে। দেখছো এই রাস্তা দিয়ে এলাম। তো এখন আমি সামনে যে দেখাচ্ছি মন্দিরটা, এই যে গোড়ায়, এটা হলো সুখরিয়ার সিদ্ধেশ্বরী মাতার মন্দির। তো এটা একটা কালী মন্দির। তো সামনে গিয়ে আমি দেখাচ্ছি মূর্তিটা। তো চলো, আর পাশেই দেখতে পাচ্ছি মনে হচ্ছে ওটা গঙ্গা। তো গঙ্গাটা আমি দেখাবো, এখান থেকে গঙ্গাও দেখা যাচ্ছে। চলো সামনে, সামনে একটা মন্দিরের সামনেই একটা বিরাট বড় বটগাছ দেখো। আর এই হলো মন্দিরটা সিদ্ধেশ্বরী। তো চলো সামনে যাই। এটা খোলা আছে, এখানে প্রচুর লোক তাদের ইয়ে দিয়েছে স্মৃতির উদ্দেশ্যে বাবা মায়ের। এই যে মন্দিরটা, অপূর্ব সুন্দর মা কালীর মূর্তি রয়েছে একটা। তো বন্ধুরা এটা হলো বেহুলা খাল বলছে এখানকার মানুষ। তো বেহুলা খালের একটু ওদিকে সামনের দিকে এগোলেই নাকি গঙ্গাও রয়েছে। তো বর্ষাকালে জলটা এগিয়ে আসে একটু, কিন্তু এই জমির ওপারেই রয়েছে গঙ্গা, যেটা এখন যাওয়া যাবে না অনেকটাই। বন্ধুরা আরেকটা তথ্য এখানে জানিয়ে রাখি, এই যে সিদ্ধেশ্বরী মন্দির দেখছো, তার ঠিক অপোজিট পারেই একটা স্কুল রয়েছে। এই স্কুলের সাথে একটা কিন্তু লাগোয়া মাঠ রয়েছে। এই মাঠেই কিন্তু বৈশাখ মাসের এক তারিখ থেকে নাকি বাউল গান হয় এবং হুগলির সবথেকে বড় বাউল গানের আসর কিন্তু এখানেই বসে। এখানকার সাধারণ মানুষ কিন্তু তাই বলছে যে এই যে এই মাঠে হয় বাউল গান, যেটা আপনারা বৈশাখ মাসের এক তারিখ থেকে এলে দেখতে পাবেন। রাস্তায় যেতে যেতে এই যে দেখছেন এগুলো ইট তৈরি হচ্ছে, এটা হলো ইট ভাটা। এই যে মাটি ইয়ে দিয়ে ইট তৈরি হচ্ছে, আর সামনে সারি সারি কাঁচা ইট তৈরি হয়ে রয়েছে।
বন্ধুরা, এই দিক থেকে এই যে টোটোটা আসছে এখান দিয়ে আমরা এলাম, আর এই দিকে এখন আমরা যাব এই গলি দিয়ে। এখানেই হরসুন্দরী আর নিস্তারিণী বলে দুটো মন্দির আছে, ওই দুটো এবার ভিজিট করব। তো চলো এগোই সামনের দিকে। রাস্তা বেশি দূর নয়, কিন্তু ওই হেঁটে হেঁটে অসুবিধা হবে না। আর এখানকার লোকেদের থেকে মোটামুটি যদি জিজ্ঞাসা করা হয়, এখানকার লোকেরা কিন্তু যথেষ্ট সাহায্য করছে। এরা পুকুরের এই পাড় দিয়ে যে দেখতে পাচ্ছেন, এটা হলো হরসুন্দরী মন্দিরের পিছন দিক দিয়ে। তো চলুন সামনের দিকে যাবো এবার। আমার পিছনে যে মন্দিরটা দেখছো, এটা হলো হরসুন্দরী মায়ের মন্দির। তো এটা হলো কালী মায়ের মন্দির। তো চলো ভেতরে ঢুকি, ভেতরে ঢুকে দেখাচ্ছি। তো চলো ভেতরে ঢোকাই। এই যেটা দেখছেন, এটা হলো হরসুন্দরী মন্দিরের ইতিহাস। আর এই যে মন্দিরটা, এটা হলো মুস্তাফি পরিবার, এই জমিদার পরিবার, তাদের তৈরি। আর এটা হলো সেই জমিদার পরিবারের ইতিহাস যেটা এখানে দেখাচ্ছে লাস্ট, সেটা হলো এই ফ্যামিলি কিন্তু এখন বেশিরভাগ কলকাতাতেই থাকে। তো এবার আমি মন্দিরের ভেতরটা দেখাচ্ছি।
তো বন্ধুরা, এখন আমি এই হরসুন্দরী মন্দিরের ভেতরে ঢুকছি। তো একটুখানি অপেক্ষা করতে হলো, কারণ ঠাকুরমশাই এসে খুলবে বলে। তো চলো এবার ভেতরে ঢুকি, ভেতরে ঢুকে দেখাচ্ছি। আর এখানে সময় রয়েছে কখন খোলা এবং কখন বন্ধ। এই যে মন্দিরের প্রবেশপথ, এটা প্রবেশপথের দুদিকে যে মন্দিরগুলো দেখছো একচালার, এইখানে কিন্তু এগুলো শিব মন্দির, আর সামনে মা কালীর মন্দির রয়েছে। তো চলো ভেতরে যাই, সামনে দেখাচ্ছি আমি গিয়ে মায়ের মন্দিরটাও।
মহাকালী কালীকে তিনটে জমিদার বাড়ি ছিল। হ্যাঁ, ওই ওই ওইটা।
বন্ধুরা, এইবার যে মন্দিরটা দেখাচ্ছি এটা হলো সুকরিয়ার নিস্তারিণী মন্দির। এটাও কিন্তু কালীর মায়ের মন্দির। তো চলুন সামনে গিয়ে দেখাই মন্দিরটা। এ হলো মন্দির চত্বর, এই যে। চলুন সামনে গিয়ে দেখাই। গেটটা বন্ধ, গেট খুলবে বন্ধুরা সাড়ে চারটে নাগাদ। তো বাইরে থেকেই দেখাতে হচ্ছে। এই হলো মূর্তি, ভেতরে কালীর মূর্তি, এই যে মূর্তি।
আমি একটু শহরে ভাবাপন্ন, অর্থাৎ একটু।
যাচ্ছি আমরা আনন্দময়ী মায়ের মন্দির। তো এই যে রাস্তা, এই দিক দিয়ে আমরা এলাম, আর এই যে গলি ঢুকে যাচ্ছে, এই গলি দিয়ে যাবো। এই যে মন্দিরের একটা অংশ দেখা যাচ্ছে, তো চলো ভেতরে যাওয়া যাক। বন্ধুরা, আমার পিছনে যে বাড়িটা দেখতে পাচ্ছেন এটা হলো রাধাকুঞ্জ। তো রাধাকুঞ্জ কিন্তু নাম অ্যাকচুয়ালি এই যে বাড়িটা, এটা হলো একটা জমিদার বাড়ি। মুস্তাফি মিত্র মুস্তাফি, অনন্তরাম মিত্র মুস্তাফি যিনি প্রতিষ্ঠাতা এই মুস্তাফি বা এই জমিদার বাড়িটার। তো এই বাড়িটার নাম হলো রাধাকুঞ্জ। এই বাড়ির এখন বন্ধ, দুর্গাপুজোর সময় এই বাড়ির ভেতরেও কিন্তু দুর্গাপুজো হয়, তখন খোলা থাকে। আর আপনারা সকলেই মৃণাল সেনের নাম শুনেছেন। সেই মৃণাল সেন উনিশশো আশি সালে মৃণাল সেনের অকালের সন্ধানে, অকালের সন্ধানে বলে একটি বই হয়েছিল মৃণাল সেনের, সেই বইটা কিন্তু এখানেই শুটিং। বাড়িটার প্রায় ভগ্নাবশেষ অবস্থা। তো যেহেতু এখন পশ্চিমবঙ্গ সরকারের অন্তর্গত রয়েছে, তাও বাড়িটা কিন্তু সংস্কার করা হয়নি। যদিও ভেতরে দুর্গাপুজো হয়, আমি আগেই বললাম, তাতেও কিন্তু খুব বেশি পরিবর্তন নেই, পুরোপুরি ভেঙে চুরেই গেছে। আর মৃণাল সেন উনিশশো আশি সালে সাতই সেপ্টেম্বর অকালের সন্ধানে সিনেমাটি এইখানেই হয়েছিল। তো চলুন সামনে থেকে যতটা যাওয়া যায়, সবকটাই দরজার তালা চাবি দেওয়া। তো দুর্গাপুজোর সময় এলে হয়তো খোলা পাবো। তো যদি আপনারা আসেন দুর্গাপুজোর সময় তো দেখতে পাবেন। তো একটা দরজা দিয়েই কটা জিনিস দেখা যাচ্ছে। বন্ধুরা, এটা হলো প্রবেশ পথ আনন্দময়ী মায়ের মন্দির, তাই তো? এই যে তো বন্ধুরা, এখন আমি যে মন্দিরটা সামনে এসেছি বা আমার পিছনে যে মন্দিরটা দেখতে পাচ্ছেন, এটা হলো মা আনন্দময়ী মন্দির। এই মন্দিরের নিয়ে একটা কথা রয়েছে বা পুরাণ কথা রয়েছে যে এই মন্দির দেখেই নাকি রাসমণি দক্ষিণেশ্বর শিব মন্দির নির্মাণ করে, দক্ষিণেশ্বরের কালী মন্দির, সরি দক্ষিণেশ্বর কালী মন্দির উনি নাকি এই মন্দির থেকেই উৎসাহিত হয়ে করেন। তো এর সত্যতা কি অসত্যতা কি আমরা জানি না। তো এখানকার যিনি পুরোহিত মশাই রয়েছেন, তার কাছ থেকে আমরা চেষ্টা করছি যে তার কাছ থেকে এর সত্যতা জানার। তো এখানকার এখন এখানে পুজো হচ্ছে, তো দেখা যাক যদি পুরোহিতের সাথে কথা বলতে পারি, যদি এই কথার সত্যতা জানতে পারি যে এই মন্দির দেখেই কি আমাদের রানী রাসমণি দক্ষিণেশ্বর মন্দির স্থাপন করেন। তো চলুন দেখা যাক এখানে পুরোহিতের সাথে কথা বলে এর সত্যতা জান। বলুন, এই মন্দির কবে তৈরি হয়েছে, মানে আর মন্দিরে কি?
আমাদের এই মন্দিরের নাম হচ্ছে সুখরিয়া আনন্দময়ী মন্দির, সুখরিয়া আমতলা আনন্দময়ী গ্রামের নাম। এই মন্দির তৈরি হয়েছিল আপনার এগারোশো সত্তর সালে, এটা আনুমানিক, তারও আগে। তাই মা হচ্ছেন কোষ্ঠী পাথরের আর পঞ্চমুণ্ডের আসনে বসা, দেখতেই পাচ্ছেন। এবং এই মন্দিরের সমান বয়স ঠাকুরেরও। ইনি হচ্ছেন মা আনন্দময়ী ভৈরবী কালী মা। এবং এনার অনেক দর্শনার্থী পুণ্যার্থীরা সব আসেন, বিভিন্ন জায়গা থেকে আসে। আর এনার বিশেষ যে পুজোটা হয় এটা হচ্ছে সরস্বতী পুজোর পরের পরের দিন সপ্তমী তিথিতে হয়, পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী। আর এই মন্দির তৈরি করেছিলেন ঈশ্বর বীরেশ্বর মুস্তাফি। আপনারা অনেক সময় ইউটিউব ইউটিউবে শুনতে পাবেন। তা যাই হোক, আর এই মন্দির থেকে রানী রাসমণি দক্ষিণেশ্বর করেছিলেন, এটা তো জানেনই।
হুম হুম
আর এই মা হচ্ছে পঞ্চমুণ্ডের আসনের ওপর বসা। আর এগারোশো সত্তর সালে এই মন্দির, আমি আগেই বললাম এটা আনুমানিক, কিন্তু এর বয়স কত ঠিক কেউ প্রমাণ এখনো বলতে পারেনি। এই মন্দিরটার দুশো ষাট বছর বয়স বর্তমানে।
বর্তমানে আনুমানিক এটা।
হ্যাঁ, এটা আনুমানিক এগারোশো সত্তর সালটা টাচ লেখা আছে, তারও আগে কি পরে, আগেই।
আচ্ছা
আর এখানে প্রত্যেক দিন নিত্য পুজো হয় সকাল সাড়ে নটা, কোনোদিনও দশটাও হয়। আর সন্ধে এর আগে, এবার প্রত্যেক দিন পারফেক্টই হয় না, এই টাইমে আরতিটা হয়। আর মন্দির আপনার সকাল সাড়ে আটটায় মন্দির খোলা হয়।
আচ্ছা, মন্দির খোলা থাকে কখন? আচ্ছা
এই পিসি যে বেরোচ্ছে জোগাড় করেন, সাড়ে আটটার সময় মন্দির খোলা হয়। আমি আসি দশটার সময়, সাড়ে নটা পৌনে দশটা দশটায় আসি, এবং ওই এগারোটা অবধি মন্দিরের পুজো অর্চনা চলে। তারপরে মন্দিরটা বন্ধ, আমি এই দরজাটা দিই না, মানে যারা বাইরে থেকে আসে এই মেন গেটে তালাটা দেওয়া থাকে। এই এখন আরতির পর টোটালটাই বন্ধ করে দেওয়া।
আচ্ছা, ধন্যবাদ। বন্ধুরা, এই যে মন্দিরটা, এটা তো আনন্দময় মন্দির আমি আগেই বললাম। এছাড়াও এই দুদিকে দেখুন প্রচুর মন্দির রয়েছে। এই মন্দিরগুলোর মধ্যে কি কিছু বিশেষত্ব দেখতে পাচ্ছেন? দেখুন, আগে দেখিনি, দুদিকেই রয়েছে। তারপরে আমি বলছি, দেখুন, দেখতে পাচ্ছেন এই যে মন্দিরগুলো দেখুন, এর চালাটা দেখুন এক চালা। আর একদম প্রথমটা এই দেখুন, একদম প্রথমটা রয়েছে পঞ্চচূড়া, দেখুন পাঁচটা চূড়া। এবং এই দিকেও আর একটা রয়েছে, এটাও কিন্তু পঞ্চচূড়া। বাকিগুলো কিন্তু একটাই চূড়া। তো দুটো বিশেষত্ব হলো, এই যে দুদিকে দুটো পঞ্চচূড়ার মন্দির রয়েছে, এই পঞ্চচূড়া মন্দিরগুলোর মধ্যে একটা হলো গণেশ, এই যে সামনেরটা এটা হলো গণেশ মন্দির, আর এই দিকে যেটা রয়েছে এটা কিন্তু শিব মন্দির। এছাড়াও এক চূড়ার যে মন্দিরগুলো, এগুলো কিন্তু প্রত্যেকটাই কিন্তু শিব মন্দির। আর মেন মন্দির তো মা কালী আছে, মা ভৈরবী রূপে রয়েছে। তো দেখুন এই যে, তো বিকেলবেলা এখন মন্দিরে বন্ধের সময়, আমরা ঠিক টাইম মতো এসেছিলাম। ঠাকুরমাদের সাথে দেখাও হয়ে গেছে। তো ঠাকুরমাদের সাথে কথা হলো, সেটা আপনি তো দেখলেনই কী বললেন উনি। তো এই আজকের মতো এইখানেই আমি ভিডিও শেষ করছি।
দাঁড়িয়ে আছে বয়স্ক লোক। কত শাড়িগুলো কত নিল?
কাটুয়াটা গেল।
এটা মহিলা না না, কি যেন বলে।